জান্নাত কি? জান্নাত হল আল্লাহ তালার তৈরি সেই চিরস্থায়ী আবাস, যেখানে মুত্তাকি বান্দারা অনন্তকাল বসবাস করবে। এখানে নেই দুনিয়ার কোনো দুঃখ, ব্যথা বা অনিশ্চয়তা। মৃত্যুর পর কিয়ামতের দিনে হিসাব শেষ হলে যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে, তাদের জন্য অপেক্ষা করছে জান্নাত। জান্নাতে প্রবেশের মুহূর্ত। যখন একজন মুমিন জান্নাতে প্রবেশ করবে, ফেরেশতারা তাকে অভ্যর্থনা জানাবে এই বলে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা নিরাপদে প্রবেশ করো, এখানে তোমাদের কোনো ভয় নেই। সেই মুহূর্তেই মুমিন বুঝে যাবে তার সব কষ্টের বিনিময়ে পেয়ে গেছে। জান্নাতের পরিবেশ। জান্নাতের পরিবেশ হবে সম্পূর্ণ পবিত্র। সেখানে কোনো ধুলো নেই, কোনো দুর্গন্ধ নেই, কোনো রোগ নেই। চারদিকে থাকবে সবুজ বাগান, নিচ দিয়ে প্রবাহিত হবে নদী, পানির নদী, দুধের নদী, মধুর নদী এবং খাঁটি পানীয়ের নদী। সেখানে সূর্যের তাপ কষ্ট দেবে না, আবার অন্ধকারও হবে না। সব সময় থাকবে নরম প্রশান্ত আলো। জান্নাতের ঘর ও প্রাসাদ। জান্নাতবাসীদের জন্য থাকবে স্বর্ণ, রূপা ও মুক্তার তৈরি প্রাসাদ। একটি প্রাসাদের ইট হবে স্বর্ণের, আরেকটি হবে রূপার। প্রাসাদের দেয়াল এত স্বচ্ছ হবে যে ভেতরের সৌন্দর্য বাইরে থেকেই দেখা যাবে। হাদিসে এসেছে, একজন জান্নাতবাসী দূরের আরেকজনকে এমনভাবে দেখতে পাবে যেমন দুনিয়াতে আমরা আকাশের তারাকে দেখি। আপেল জান্নাতের খাবার ও পানীয়। জান্নাতে ক্ষুধা থাকবে না, কিন্তু খাবারের আনন্দ থাকবে। যা মন চাইবে তা সঙ্গে সঙ্গে হাজির হবে। ফল কখনো শেষ হবে না। খাওয়ার পর কোনো অসুস্থতা হবে না, কোনো পেট ব্যথা, কোনো ক্লান্তি কিছুই নয়। পানীয় হবে পবিত্র ও সুস্বাদু, যা পান করে কখনো মাথা ঘোরাবে না। জান্নাতের মানুষ ও জীবন। জান্নাতে মানুষ হবে চিরতরুণ, কারো বয়স বাড়বে না, চুল পেকে যাবে না, কারো মনে থাকবে না হিংসা, বিদ্বেষ, অহংকার। সব হৃদয় হবে পরিষ্কার ও শান্ত। কোনো কান্না নেই, কোনো দুশ্চিন্তা নেই, কোনো একাকিত্ব নেই। জান্নাতের সর্বোচ্চ নিয়ামত। সবচেয়ে বড় ও শ্রেষ্ঠ নিয়ামত হল আল্লাহ তালার দিদার। জান্নাতবাসীরা আল্লাহকে দেখতে পারবে। এই দিদারের আনন্দ সব জান্নাতি সুখের চেয়েও বেশি। এই মুহূর্তের জন্যই মুমিনরা দুনিয়াতে সব কষ্ট সহ্য করে। শেষ নসিহত। এই জান্নাত কোনো কল্পকাহিনী নয়, এটি আল্লাহর সত্য প্রতিশ্রুতি। নামাজ, রোজা, হালাল উপার্জন, ধৈর্য ও তাকওয়া, এই পথেই জান্নাত। আজ যদি নিজেকে বদলাই, আগামীকাল জান্নাত আমাদের জন্য অপেক্ষা করবে। এরকম ভিডিও দেখতে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।